আজ থেকে বাড়ি বাড়ি এসআইআর এর হিয়ারিং নোটিশ পাঠানো শুরু হয়ে গেল। এই ভুল করলে নাম হয়ে যাবে বাতিল, নাম কেটে দেওয়া হবে ভোটার লিস্ট থেকে। চালু হলো নতুন নিয়ম। আজ থেকে কিন্তু প্রত্যেকের বাড়িতে বাড়িতে বিএলওরা গিয়ে এসআইআর এর হিয়ারিং নোটিশ দিয়ে দেবে। তো সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। আপনার বাড়িতে কবে আসবে কি করে জানতে পারবেন হিয়ারিং নোটিশ নিয়ে বড়সড় আপডেট দিল নির্বাচন কমিশন। তো আশা করি আপনাদেরও খসড়া তালিকায় নাম উঠেছে। এবার বাড়িতে আসবে নোটিশ, দেখাতে হবে কাগজ, না দেখাতে পারলেই আর এই ভুল করলেই ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হবে। তো অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আর যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দেবেন। দেখুন, বাড়ি বাড়ি এসআইআর হিয়ারিংয়ের নোটিশ শুরু আজ। শুনানিতে যেতে না পারলে কি হবে? ভোটারদের নোটিশ পাঠানোর কথা ছিল বৃহস্পতিবার থেকেই, তবে তা হচ্ছে শুক্রবার থেকে, মানে আজকের দিন থেকে। বাইশ বা তেইশ ডিসেম্বর পর্যন্ত চলবে নোটিশ পাঠানোর কাজ। কবে হবে এসআইআর এর হিয়ারিং? ঠিক আছে, তেইশ ডিসেম্বর পর্যন্ত চলবে এই নোটিশ বিলির কাজ। আপনার বাড়িতে নোটিশ দিয়ে আসবে বিএলওরা, ঠিক আছে। আর আপনাকে কিন্তু অবশ্যই সমস্ত কাগজপত্র দেখাতে হবে, আদারওয়াইজ আপনার নামটাও কেটে দেওয়া হবে ভোটার লিস্ট থেকে। প্রকাশিত হয়ে গেছে এসআইআর খসড়া ভোটার তালিকা। বাংলার আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে এই তালিকা থেকে। তবে ভোটারদের অভিযোগ, অনেক জীবিত ভোটারের নাম মৃতের তালিকায় এসেছে। এক্ষেত্রে নির্বাচন কমিশন আগেই বলে দিয়েছে, কোনো গ্লিচের কারণে কারো নাম আসতেই পারে, সেক্ষেত্রে কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই। তাদেরকে কি করতে হবে? দুটো ফর্ম জমা করতে হবে, তাহলেই তার নামটা উঠে যাবে। সমস্যা হয়েছে, সমাধানেরও ব্যবস্থা রেখেছে নির্বাচন কমিশন। কোনো যোগ্য ভোটারকে তালিকা থেকে বাদ দিতে চায় না নির্বাচন কমিশন, বাদ দেবেও না, এবং সে নিয়ে কড়াকড়ি নির্দেশও রয়েছে কারো নাম যেন বাদ না যায়। এবার অনেকের খসড়া লিস্টে নাম থাকলেও রয়েছে একাধিক অসঙ্গতি, মানে গরমিল। সব মিলিয়ে সমস্যার সমাধান এবার চলবে এসআইআর এর দ্বিতীয় ধাপ, অর্থাৎ শুনানি বা হিয়ারিং পর্ব। ভোটারদের নোটিশ পাঠানোর কথা ছিল বৃহস্পতিবার থেকে, কিন্তু বিশেষ কারণে তা হয়নি। এবার তাহলে কি করণীয়? আজ থেকে বাড়ি বাড়ি নোটিশ পাঠাবে, পাঠাচ্ছে। আপনার বাড়িতে নোটিশ এসেছে কিনা কমেন্টে জানাবেন। নির্বাচন কমিশন সূত্রে খবর, শুক্রবার থেকেই ভোটারদের নোটিশ পাঠানো শুরু হয়ে যাবে। অনেকেই শুক্রবার হিয়ারিংয়ের নোটিশ হাতে পাবেন। কমিশন সূত্রে খবর, শুনানির নোটিশ তৈরি আছে, কিন্তু তা ইংরেজিতে। ইংরাজি নোটিশে সমস্যা হতে পারে এ কথা ভেবেই আঞ্চলিক ভাষায় নোটিশ অনুবাদ করা হচ্ছে। বুঝতে পারছেন? যে কারণে বাংলা, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল বাংলা, তো সেক্ষেত্রে বাংলায় কনভার্ট করা হচ্ছে, ফর্মগুলো বাংলায় দেওয়া হবে। বাইশ বা তেইশ ডিসেম্বর পর্যন্ত চলবে নোটিশ পাঠানোর কাজ। এরপর পনেরো জানুয়ারি পর্যন্ত চলবে হিয়ারিং পর্ব। এই পনেরো জানুয়ারির মধ্যে আপনি যদি আপনার বাড়িতে নোটিশ এলে হিয়ারিংয়ে যদি না যান, আপনার নামটা সরাসরি কেটে দেওয়া হবে, ঠিক আছে। এবার দেখা গেল আপনি কোনো কারণে আপনার যে ডেট দেওয়া হয়েছে, আমি ধরে নিলাম আপনার ডেটটা দেওয়া হয়েছে দশ জানুয়ারি। তো আপনি দশ জানুয়ারিতে যেতে পারলেন না, তাহলে আপনাকে কি করতে হবে? বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে এবং আর ইআরও এআরও রয়েছে তাদের সঙ্গেও আপনাকে যোগাযোগ করতে হবে, বুঝতে পারছেন? এরপর আপনাকে আর একটা নতুন ডেট দেবে, সেই ডেটে আপনাকে গিয়ে হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে। আর যদি আপনি নোটিশ আসার পরেও যাননি তাহলে আর কিছু করার নেই, ঠিক আছে? বিএলও আপনার বাড়িতে এসে খোঁজ নিয়ে যাবে, তারপরেও যদি আপনি না যান তাহলে কিছু করার নেই, নামটা কাটবেই কাটবে, বুঝতে পারছেন? কারা ডাক পাবেন হিয়ারিংয়ে? যারা দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে নিজের কোনো যোগ দেখাতে পারেননি তারা নো ম্যাপিং তালিকাভুক্ত, ঠিক আছে? এদের প্রত্যেককেই শুনানির জন্য ডাকবে কমিশন। এই সংখ্যাটা প্রায় তিরিশ লক্ষ, বুঝতে পারছেন? এছাড়াও এক লক্ষ ছত্রিশ হাজার ভোটারকে কমিশন সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করেছে। এদের লিঙ্গ, বয়স আর নামে গরমিল রয়েছে। তবে শুক্রবার থেকে প্রথম নো ম্যাপিং তালিকাভুক্তদের ডাকা শুরু করবে কমিশন। এদেরকে সর্বপ্রথম ডাকা হচ্ছে। কবে যেতে হবে শুনানিতে? যে কাগজ ভোটারদের বাড়িতে পাঠানো হবে, ঠিক আছে, মানে নোটিশ পাঠানো হবে, সেই নোটিশেই লেখা থাকবে কবে ভোটারকে কোথায় হিয়ারিংয়ের জন্য যেতে হবে, ঠিক আছে? এই নোটিশ নিয়ে বাড়ি বাড়ি পৌঁছাবেন বিএলওরা। এছাড়াও রেজিস্টার্ড মোবাইল নম্বরে মেসেজ করেও সময় জানাতে পারে কমিশন, ঠিক আছে? আর মেসেজে যদি কোনো লিঙ্ক থাকে আপনি কিন্তু ক্লিক করবেন না, আমার নিজের তরফ থেকে বলছি, কারণ এই নিয়ে কিন্তু স্ক্যাম চলছে, ঠিক আছে? দেখা গেল যে আপনাদের কমিশনের তরফ থেকে পাঠায়নি, কোনো স্ক্যামার পাঠিয়ে দিয়েছে, সেক্ষেত্রে কী হবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার সমস্যা হতে পারে, আপনি বুঝতে পারছেন। তো মোবাইলে মেসেজও করতে পারে, ভালো করে শুধু পড়ে নেবেন, ঠিক আছে? আর মেসেজ এলে আপনার যে এলাকার বিএলও রয়েছে তার সঙ্গে যোগাযোগ করবেন। এবার হিয়ারিং কোথায় হবে? শুনানি নিয়ে জেলাগুলোকে ছয় দফা নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের পক্ষ থেকে। এনুমারেশন ফর্মের মতোই নোটিশও হবে দুটো, একটা ভোটারের কাছে থাকবে, অপরটা ভোটারকে দিয়ে সই করে বিএলও নিজের কাছে রাখবে। যেভাবে ফর্ম ফিল আপ করেছেন একটা নিজের কাছে রেখেছেন আর একটা বিএলও নিয়ে চলে গেছে, একইভাবে একটা থাকবে আর একটা নিয়ে চলে যাবে। নোটিশ পাওয়ার পর শুনানিতে যাওয়ার জন্য এক সপ্তাহ সময় দেওয়া হবে। জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও অফিস এগুলোতে শুনানি হবে। আগে জানা যাচ্ছিল যে স্কুল কলেজে হবে, কিন্তু না, সেগুলো তো হবে না। একমাত্র জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও অফিস এই সমস্ত জায়গায় শুনানি হবে। প্রতিদিন সর্বোচ্চ একশো জনকে নিয়ে শুনানি পর্ব চলবে। উপস্থিত থাকবেন এআরও আর এইআরও, ঠিক আছে? সেখানে আপনাদের সমস্ত কিছু দেখাতে হবে। হিয়ারিংয়ে না যেতে পারলে কি হবে? যার নামে নোটিশ ইস্যু করা হয়েছে সেই ভোটার হিয়ারিংয়ে যেতে না পারলে দিনক্ষণ বদলানো হতে পারে, তবে সঙ্গত কারণ দেখাতে হবে। মানে কি কারণে আপনি যেতে পারেননি সেই সঠিক কারণ দেখাতে হবে, তাহলেই একমাত্র ডেট মিলবে, আদারওয়াইজ হয়তো সমস্যা হতে পারে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এই সমস্ত ভুল করলে কিন্তু আর রক্ষে নেই, আপনার নাম বাতিল হবেই। আর যদি সমস্ত কিছু সঠিকভাবে যেভাবে যেভাবে নোটিশে লেখা থাকবে, যেভাবে যেভাবে বলা আছে সেভাবে যদি করে না ফেলেন আর প্রমাণ করতে পারেন, তাহলে আর কোনো রকম চিন্তা নেই। তো যখনই আরও আপডেট আসবে এমন গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে এইভাবে ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কী করতে হবে না করতে হবে যাদের নোটিশ আসবে তার জন্য আপডেটটি দেখে নিশ্চিন্ত হতে পারে।